জাগো ভাই, আমরা আজকে বড়খাতা ইউনিয়ন ও ফকিরপাড়া ইউনিয়ন সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা সবাই একত্রভাবে সম্মিলিত হয়ে তিস্তা বাঁচাও যে কর্মসূচি আমাদের সতেরো আঠারো তারিখ, এই আন্দোলনের সমন্বয়ে তিস্তা আন্দোলনের গবেষক আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, উনি যে পরিকল্পনা নিয়েছেন আপনারা জানেন, এই পরিকল্পনা হাজার হাজার লোকের সম্পদ বাইর হবে। এই সম্পদ নদী তিস্তা নদী ভাঙ্গনে চলে যায়, গরু ছাগল শুরু করে বাড়িঘর বিভিন্ন যে দ্রব্যাদি আমাদের ফসল সেগুলো ধূলিসাৎ হয়ে যায়। এই এই পরিকল্পনা আমাদের সমন্বয়ক উনি যে পরিকল্পনা হাতে নিয়েছেন, তারা এটাকে তিস্তা সতেরো আঠারো তারিখে আমরা সবাই সম্মিলিত হয়ে বড়খাতা এবং ফকিরপাড়া ইউনিয়নের পাশাপাশি আমরা সবাই সম্মিলিত হয়ে যাবো ইনশাআল্লাহ। তাই আমরা আশাবাদী আমাদের দ্বিতীয় সমন্বয়ক আমাদের প্রাণপ্রিয় নেতা হাতীবান্ধা পাটগ্রাম গণমানুষের নেতা ব্যারিস্টার হাসান লতিফ প্রধান আমাদের মাঝে থাকবেন। উনি আমাদের দ্বিতীয় সমন্বয়ক, উনি সর্বাঙ্গীনভাবে তিস্তা প্রকল্প যে আমাদের উন্নয়ন, এই উন্নয়ন ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।